আসসালামু আলাইকুম। এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, যদি আমাদের ইউটিউব চ্যানেলে আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন বা আমাদের কল করেন, তারপর হচ্ছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেন যে এই ব্লকটি দিয়ে কী কাজ করা হয়। বেসিক্যালি হচ্ছে এই ব্লকটির মধ্যে এই ব্লকটির সাইজ হচ্ছে 390 190 190 মিলি এক গ্রেড প্রোডাক্ট। তো এই ব্লকটি দিয়ে কাজ হচ্ছে আপনার যে বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ের মধ্যে আপনি গাঁথনি করবেন, প্লাস 10 ইঞ্চি গাঁথনি যেটা, আর পিলার, যে পিলারটা করবেন আপনি সেই পিলারের মধ্যে এবং 10 ইঞ্চি গাঁথনির মধ্যে আমাদের এই 390 190 190 মিলি যে প্রোডাক্ট আছে এটা ব্যবহার করতে পারেন আপনি। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্টই পেয়ে যাবেন। হলো ব্লকের সাইজ, যত রকম সাইজ আছে সব কয়েকটা ব্লকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বদাই চেষ্টা করব আপনাদের কল রিসিভ করার জন্য। এবং যদি ব্লকের সম্পর্কে বিস্তারিত আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদেরকে কল করবেন। আমরা সর্বদা চেষ্টা করব আপনাদেরকে কলটা রিসিভ করার জন্য এবং কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, ইতিমধ্যে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।